সব তো ইংলিশ মিডিয়ামের বউ এখন দেখবেন ওই যে ছেলে মেয়েদেরকে শিক্ষা দেখবে তো দিনই শিক্ষা তো নাই, গড়ে তোলার মতো তো চিন্তা ভাবনা সব ইংলিশ মিডিয়ামের। তো ছোট্ট বাচ্চা ছেলে হঠাৎ একদিন বলছে, আম্মা আমি মুতবো। তখন মা বলছে, আরে বেটা দেখ, এগুলো ভাষা আমাদের পরিবারে চলে না, তোর পেশাব চাপলে বলবি আমি গান গাইবো। তো ঠিক আছে, ছোট্ট বাচ্চা ছেলে যখন পেশাব চাপে তখন বলে, আম্মু আমি গান গাইবো, আমি গান গাইবো। শিখাইছে কে? মা। এমনি করে মা জননী একদিন বাপের বাড়ি বেড়াতে গেছে, এরা বাপ বেটা আছে বাড়িতে। তো বাপ বেটা যাই হোক আরাম করছে, রাত 12টা 1টার সময় এই ছোট্ট পাক্কু ছেলে উঠে বলছে, আব্বু আমি গান গাইবো, আমি গান গাইবো। বাপ কয়, আরে বেটা 12টা 1টা বাজে রে কপাল পড়ে, এখন গান গাইবি মানে? কত বড় কুমার শানু হয়েছিস, ঘুমা। ও যে কোন গান গাইবে এটা কেউ জানে? আর বাপ জানে? জানে না। ছেলে দেখছে খালি গান গাইবো গান গাইবো বলে, হায় রে এত রাইতে যদি গান গাওয়া যায় তো পার্শ্বে পড়েছিল লোকে কি বলবে, মাথাটা খারাপ হয়েছে এদের, মান সম্মানের ব্যাপার। আর ছেলে তো থামে না, ও গান গাইবেই। বাপ বলছে যাই হোক মান সম্মানের ব্যাপার, কি করা যায়? তো যাই হোক গান যখন তুই বলবি বড় কুমার শানু হয়েছিস, তো এক কাজ কর, আস্তে আস্তে করে আমার কানে গান গা। যখনই এ কথা বলেছে সঙ্গে সঙ্গে ওই পাক্কু ছেলে বাপের কানে একদম মেশিন স্টার্ট। বাপ ছিড়কে উঠে কয়, ওরে বাবা এটা কোন কুমার শানুর টান? জীবনে বহু গান শুনছি, এরকম কুমার শানুর টান জীবনে শুনি নাই, তোকে এই গান শিখালো কে? তখন এই ছোট্ট পাক্কু ছেলে উত্তর দিচ্ছে যে আমাকে এই গান শিখিয়েছে আমার মা। কে শিখিয়েছে? মা। মা ভুল শিক্ষা দিল, ছেলে বাপের কানে ভিটামিন দিল। খুব সাবধান আপনার জীবনের। আমার তো একটা বিষয়বস্তুই আছে, সন্তান লালন পালনে পিতামাতার দায়িত্ব। তাই কথাক্রমে শুধু বললাম যে আপনাকে দেখছি আপনার চায়ের দোকানে ভিড় বেড়ে গেছে, আপনার বাজারে সময় বেশি নষ্ট হচ্ছে, আর আপনার সন্তান বাড়িতে নষ্ট হয়ে যাচ্ছে, এ ব্যাপারে আপনার টেনশন নাই। আমার রাসূল বলছেন, শুনে লাও, ওয়ালিয়াসাকা বাইতুক, তুমি বাড়ির ভিতরে থাকো। এই ব্যাপারে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন কোরআনে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ নারীকুল, তোমরা বাড়ির ভিতরে থাকবে, আর বাড়ি থেকে যখন তোমার বাইরে যাবার প্রয়োজন পড়বে, হে নারীকুল খবরদার তোমরা জাহিলিয়াতি ঠাট ঠমক নিয়ে বেরোবে না, বেপর্দা হয়ে বেরোবে না। যেমন তোমার বাড়ি চতুর্দিকে ঘেরা আছে, এমনি করে জানালা কভার আছে, তারপরেও যথেষ্ট নয়, এরপরেও দেখবেন কভার লাগা থাকে, পর্দা থাকে।
আমার আল্লাহ বলছেন, হে নারী কুল, তুমি বাড়ির ভিতরে থাকো, আর জাহেলিয়াতি ঠাট ঠমক নিয়ে বেপর্দা হয়ে তুমি বাড়ি থেকে বেরোবে না। তোমার যদি বাড়ি থেকে বেরোবার প্রয়োজন হয় তাহলে তোমার বুকের জানালাটা বন্ধ করে দাও, পিঠের কবারটা বন্ধ করে দাও, মুখের তালা মেরে দাও, তোমাকে কেউ যেন কুদৃষ্টিপাত করতে না পারে। একদিকে রাসূল বলছেন বাড়িতে থাক, আর আরেকদিকে আমার আল্লাহ বলছেন হে নারীকুল, তোরা বাড়ির ভিতরেই থাক। আমার আল্লাহ আমার মা বোনদেরকে, আপনাকেও বাড়িতে বেশি থাকা গুরুত্ব দিয়েছেন। ভালো করে কান লাগাবেন, দেখবেন তরুণ যুবক ছেলে বউ দেখতে গেছে, বউ দেখতে যাওয়ার পর এখন দেখবেন যে মেয়েটা বসে আছে, আপনাদের দিকে মনে হয় আছে কিনা এগুলো দেখি, তো যুবক ছেলে যেই মেয়েটাকে দেখতে বসেছে ওই মেয়েটার পার্শ্বে ফির 5-7টা মেয়ে কিন্তু দাঁড়িয়ে আছে। এরকম ক্যামেরা আপনাদের দিকে আছে না নাই? 5-7টা কিন্তু যুবতী যুবতী তুমি দেখছো, আর বান্ধবীর বিয়ে হচ্ছে, দেখতে এসছে ছেলে। তো এই ছেলেটা এখন যেই মেয়েটাকে দেখতে সে ওর দিকে দেখার পর এই যে বড় বড় মুনকার নকিরগুলো খাড়িয়ে আছে, এই 4-5টা মেয়ের দিকে নজর গেছে, তার ভিতরে দেখছে দুটো মেয়ে কিন্তু দারুণ। এইদিকে আর নজর নাই, এখন উপরে নজর গেছে, ওটা কার বেটি রে, এখন ওর ধান্দা। আপনি দেখেন এইভাবে কত মেয়ের বিয়ে ভেঙে যায়, পছন্দই করে না, আমার পছন্দ নয় মেয়েটা কালো, কালো হয়েছি তাই বলে কি আদর নাই কোমর, দেখলে আমায় হাসি সবাই বন্ধ করে দুয়ার, কাক কালো কোকিল কালো কালো মাথার চুল, তবে আমি কালো হয়ে কি করেছি ভুল, নয়নের মণি কালো কালো চাঁদের বুড়ি, কালো সুরমা চোখে দিলে মনটা যায় ভরি, কাবার গেলাম কালো হযরত বেলাল কালো, তাই তো তারই আজান শুনে মদিনা পাগল হলো, কদিন পরে যেতে হবে কালো ঘরের বাড়ি, তবে তোমার কালোর উপর মনটা কেন ভারী। এবার আপনাকে বলি, আমার বিবির চাইতে আপনার বউ সুন্দরী বেশি কি করে জানলেন? যেই মেয়েটাকে দেখলাম এই মেয়েটার চাইতে দাঁড়িয়ে থাকা দুটো মেয়ে, এই মেয়ে দুটো বেশি সুন্দরী কি করে জানলাম? বুঝতে পারেননি আপনারা? এখন আপনি বলেন, ওই মেয়েগুলোকে যদি দেখতে না পেতাম তাহলে কে কতটা সুন্দরী অনুভব করা যেত? ধরে বলুন যেত। এই যে বড় বড় মাদ্রাসা খুলে রেখেছেন, আপনারা যাবেন, যাবে? যাবে না। তার মানে এখানে কে সুন্দরী আর কে কালো এই কথাটা বিভাগ করার ক্ষমতা আপনার নেই। এর নাম পর্দা। এই পর্দাকে জর্দা বড়াল করার কারণে এই কিছু কিছু খারাপ মেয়েগুলোকে সুন্দরী মেয়েগুলো ফাঁসিয়েছে। তাছাড়া একটা ছেলে যদি পর্দার ব্যবস্থা ঠিক থাকতো তাহলে পরে যেই মেয়েটাকে দেখতে এসছি আমার এটাই চূড়ান্ত সিদ্ধান্ত হতো, আমার বিবেক বলতো আমি যাকে দেখতে এসছি এর চাইতে মনে হয় বিশ্ব সুন্দরী আর কেউ নাই, কারণ এর চাইতে ভালো কোম্পানির মাল যে দেখি নাই। প্রিয় ভাই সব, এই জন্য ভালো করে কান লাগাবেন। আজকে আমি দেখতে পাচ্ছি গো, আমাদের দিকে নয় আপনাদের দিকে মাশাআল্লাহ বড় বড় আলেম এখানে আল্লাহ আপনাদের হাতে বড় বড় আমানত তুলে দিয়েছে, বড় বড় বিজ্ঞ বিজ্ঞ পণ্ডিতিনারা আপনারা দাম নিতে পারেন না দিতে পারেন, জেনে রাখবেন ভালো করে। আজকে আলেম উলামাদের কথা মানুষ ধারে না, আর প্যাক প্যাকানি কি শুনবি রে? জনগণ আমাদেরকে তোতলা কালা বোবা বানিয়ে দিয়েছে। কলকাতায় দুজনা ঘুরতে গেছে, ঘুরতে ঘুরতে রাত 12টা 1টা হয়ে গেল। এরা বলছে চল লজে গিয়ে ঘুরবো, একটু বিশ্রাম নিব। ঠিক আছে, লজ ম্যানেজারকে গিয়ে বলছে ভাই ঘর ফাঁকা টাকা আছে? আছে। বলে 80 তালা উপরে আছে একটা ঘর। ঠিক আছে চলো। দুই বন্ধু এবার হাঁটতে লাগলো, সামনে শিক্ষিত পণ্ডিত ও সিঁড়িতে উঠতে লেগেছে, আর পিছনে তোতলা বলছে এই শোন, এই শোন। তোতলা ডাকতে আসে আর এই পণ্ডিত সিঁড়িতে উঠতে আসে, আর কথা দামই দেয় না। এইভাবে এই ডাকতে থাকে আর ও উঠতে থাকে, 79 তালা উপরে চলে গেছে। 79 তালা উপরে যাওয়ার পর এখন বলছে হারে তোতলা বেটা, তুই এতক্ষণ ধরে প্যাক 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 করছিলিস রে, কি বলছিলিস বলতো? এখন শিক্ষিত পণ্ডিত বলছে, ওই তোতলা বলছে শিক্ষিত পণ্ডিতকে, চাচা চাচা চাবি আনা হয় নাই। এখন পণ্ডিতের চোখে তালা খুলে গেছে, যা শালা চাবি ছাড়া পড়ে গেছে। কি হলো তাহলে? 79 তালা পর্যন্ত উঠে গেছে, আর যে বাকি নাই। ছি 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 ছি, তোর কথাটা প্রথম সিঁড়িতে কেন গুরুত্ব দেই নাই? প্রথম সিঁড়িতে তোর কথাটা গুরুত্ব দিলে 79 তালা হয়রান হওয়া লাগতো না। এখন শুরু হয়ে গেল কটবিস, ছি ছি ছি, আর লাভ নাই। এখন বেটা 79 তালা উপর থেকে নিচে নামতে লাগ, সকাল 8টা বাজবে, কপালে বিশ্রাম জুটবে না। বার আমার আজকে আলেম উলামারা বলছে মা বোন পর্দা করো, আপনাকে বলছে বাড়িতে থাকো। আমরা যখন আপনাদের সম্মুখে কোরআন হাদিসের কথা বলি, জনগণ আমাদেরকে আলেম উলামাদেরকে বানিয়ে রেখেছে তোতলা। এই তোতলাদের প্যাক প্যাকানি কি শুনবে হে?
আমরা ডেকে যাই, চলো জান্নাতের পথে, না শুনবো না, পালিয়ে গেল। আপনি গুনাহ করতেই আছেন, পাপ করতেই আছেন, আর আলেমরা আপনাকে হাত ধরে ধরে ডাকতেই আছে। কত জালসা জুলুস, কত তাবলিগি সভা, এমনি করে কত মসজিদে ওয়াজ নসিহত। জনগণ বলছে কথা শুনবো না, আমাদেরকে জনগণ তোতলা বানিয়ে রেখেছে, আর আপনার স্বাধীন জীবন গড়তে আসে। এত ওয়াজ করার পরেও জনগণ কথায় কান লাগায় না। তার মানে আমরা হলাম তোতলা। ডাকতে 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 এমনি করে যখন কবরে চলে যাবেন, আর ওই কবরে চেকিং প্রস্তুত আছে মুনকার নকির, আপনাকে যখন প্রশ্ন করবে আপনি তখন হতাশ হয়ে অবাক হয়ে বলবেন, হায় রে কি হা হা লা আদরি, হায় রে ইমানের চাবি পৃথিবীতেই ছাড়া পড়ে গেছে, কিচ্ছু জানি না। রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজিনা না'মাল সালিহান ইন্না মুকিনুন। আর দেখে ফেলেছি, বোঝা হয়ে গেছে। একটু পৃথিবীতে যাওয়ার চান্স পেলে ভালো বিশ্বাসী হতাম, কিচ্ছু করার নাই। এখন আপনি পস্তাবেন, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। ওই যে তোতলা আলেমগুলো বক্তব্য দিচ্ছিল, তারা বুঝাচ্ছিল, ওই তোতলাদের কথা যদি বুঝতাম, তাদের কথা যদি কান লাগাতাম, তাহলে এই ৭৯ তলায় যে চলে গেছি কবরে এত দূর ফাঁসতাম না। এখন আপনি দুনিয়া বিক্রি করে দেন, এক পাঁচ পয়সা দাম নাই। টাকা দিবেন চলবে না, ছেলেকে ডাকবেন আসবে না, মৌলবি ডাকবেন পাবেন না, গোটা পৃথিবী আপনাকে ছেড়ে পালিয়ে যাবে। এই জন্য আপনি তোতলা ভাবিয়েন না, পণ্ডিত হয়ে মস্তানি করছেন, আলেমদের কথায় মূল্য দিন, ফেঁসে যাবেন। চেকিং কিন্তু রেডি, আমি শুধু আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে এসেছি। ভাইরা আমার, এই জন্য আমি আপনাকে বলছিলাম, কালকে আমি নাগর থেকে আপনার যাচ্ছি ভাটলে, গোটা রাস্তার দুই পার্শ্বে দেখছি অনেক বেডি ছেলেগুলো, তাদের বুকের কাপড় ঠিক নাই, মাথায় তো দরকার নাই, এ সাত তো খোলা, এমনি করে তাদের পোশাকের অবস্থা ভালো নাই, হাঁটু পর্যন্ত একটা বউয়ের কাপড় বেরিয়ে আছে, এমনি করে এদিক ওদিক চতুর্দিকে ফাঁক, গোটা রাস্তার দুই পার্শ্বে এইভাবে মহিলারা চলাফেরা করতেছে। এমনি করে দেখতেছি নদীর ধারে, পুকুরের ধারে, ম্যান রোডে বসে যুবতী যুবতী মেয়েরা, নতুন নতুন বউ বেটি শাশুড় সহ মিলে প্রকাশ্যে তারা গোসল করতেছে, কোনো সংকোচ নাই, কোনো শরম নাই, কোনো সেন্স নাই, কোনো লজ্জাবোধ নাই। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, হে মহিলা, তুই বাড়ির ভিতরে থাক, বাড়ির ভিতরে থাকবি, জাহান্নাম থেকে বেঁচে যাবি।
এখন একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেব। মা বোন না কান লাগাবেন, আপনাদের তো ওয়াজ শুনে ফের অভ্যাস নাই, পর্দার কথা বললে তো বিরক্ত লাগে। এই জন্য আল্লাহ একটা ব্যবস্থা করে দিয়েছেন লকডাউনে, লাগাবি না মানে একদম সব মুখোটি মেরে নিয়েছিল। খুব সাবধান। এই যে দেখবেন আপনারা হরিণ দেখেছেন, হরিণ, হরিণ দেখতে কিন্তু খুব সুন্দর, এর মাংস কিন্তু অত্যন্ত সুস্বাদ, খুব দামি। খেয়েছেন নাকি আপনারা হরিণের মাংস? খাইতে পাইছেন? আমরাও কিন্তু খাই নাই। খুব সাংঘাতিক দামি হরিণ, দেখতে সুন্দর, তার মাংস অত্যন্ত সুস্বাদু। কিন্তু হরিণ যদি তার এরিয়া ছেড়ে বেরিয়ে আসে বাঘ সিংহের এলাকায়, বাঘ সিংহ কি ছেড়ে কথা বলবে? কথা বলে না গো, বলবে? ছাড়বে না। তার মানে হরিণ তুমি তোমার এরিয়ায় থাকো, যদি বেশি বাড়াবাড়ি করে বাঘ সিংহের এলাকায় ঢোকো, তোমায় যদি ফাঁক পেয়ে নেয় তাহলে বাঘ সিংহ তোমাকে ধরে ফেলবে। আর তুমি কত দামি, তোমার কত রূপ, তুমি দেখতে কতটা সুন্দর, এটা বিবেচনা করবে না। পক করে ধরবে, চতুর্দিক থেকে বাঘ সিংহরা ছিঁড়ে খেয়ে নেবে। আমার মা বোনরা কান লাগাবেন, পৃথিবীর বুকে একটা নারীর কত দাম। আমার মা বোন আপনি হরিণের মতো দামি, আমার আল্লাহ আপনাকে এত দামি বানিয়েছে। বলে আমার মা কে বলে একজন নারী, আমার ফজিলাতুল শেখ হানিফ সাহেবের মা কে বলে একজন নারী, এমনি করে বাঁকা বাঁকা আলেম তাদের মা কে বলে একজন নারী, নবীদের মা কে বলে একজন নারী। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীদেরকে এত দামি বানিয়েছে। এ তরুণ যুবক তুমি বিবাহ করলে, আর বিবাহ করার পর কোটি কোটি টাকার সম্পদ তোমার বাড়িতে আছে, কোটি কোটি টাকার মাল তোমার বাড়িতে আছে। এই কোটি কোটি টাকার সম্পদ তোমাকে কোনোদিন যে আনন্দটা দিতে পারবে না, তোমার বিবি তোমাকে 10 মিনিটে যে আনন্দটা দেবে, পৃথিবীর কোনো সম্পদ সেটা দিতে পারবে না, পারবে না। আমার মা বোনরা এজন্য কান লাগাবেন, আপনি হরিণের মতো দামি। তবে আমার আল্লাহ বলছেন মা বোনরে কান লাগাবেন, আমার আল্লাহ বলছেন হে নারীকুল, তোমার এরিয়া হলো বাড়ি, বাড়ির ভিতরে থাক। আমার রাসূল বলছেন ওয়ালিয়া সাকা বাইতুক, বিপদ থেকে বাঁচতে চাস, জাহান্নাম থেকে বাঁচতে চাস, বাড়িতেই থেকে যা। আমি আল্লাহ তোদেরকে সীমাবদ্ধ বাড়ির ভিতরেই করে দিলাম। এখন আপনি বলছেন কথা মানব না, শুনবো না, গুরুত্ব দেব না। আপনি আপনার বাড়ির এরিয়া ছেড়ে যদি রাস্তায় স্বাধীনভাবে নির্লজ্জা বেহায়া হয়ে ঘুরে বেড়ান, তাহলে রাস্তায় কোঁক পেতে বসে আছে তরুণ যুবক নামক বাঘ সিংহ। এই তরুণ যুবক নামক বাঘ সিংহ যদি তোমাকে একবার দেখে নেয়, তুমি অত্যন্ত সুন্দরী, তুমি দেখতে দারুণ, তোমার পর্দা ভালো নাই, কাপড় ভালো নাই, তোমার দিকে যখন একবার নজর পড়ে যাবে তাহলে তুমি 8 বছরের বালিকা, এটা তরুণ যুবক নামক বাঘ সিংহ এটা বিবেচনা করবে না, বালিকার ধর্ষণ হবে। এমনি করে তুমি কত দামি ঘরের মেয়ে, কত বড় সম্ভ্রান্ত ঘরের মেয়ে, তুমি কোন আলেমের মেয়ে, এটা তরুণ যুবক নামক বাঘ সিংহ এরা বিবেচনা করবে না। যখন তোমাকে ফাঁকে পেয়ে নেবে, তোমার এরিয়ার বাইরে পেয়ে যাবে, এবার তোমাকে ধরবে, ধর্ষণের শিকার হবে। সারা রাত একটা মেয়েকে ধরে ধর্ষণ করার পরও স্বাদ মেটে নাই, এমনি করে তাকে জীবন্ত অবস্থায় আগুনে জ্বালিয়ে পুড়িয়ে মেরেছে। শুধু তাই নয়, সারা রাত মেয়েটির সাথে ধর্ষণ করার পর এবার মেয়েটির দুটি পা কেটে ফেলে রেখে দিয়েছে। শুধু তাই নয়, মেয়েটিকে সারা রাত জেনা ধর্ষণের শিকারের পর এরপরও এই লম্পট বাঘ সিংহদের স্বাদ মেটে নাই, চোখগুলোকে উঠিয়ে শুল ভরিয়ে তাকে সারা রাত যন্ত্রণা দিয়েছে। আপনারা সবাই মোবাইল চালাচ্ছেন, দেখবেন শুধু জেনা আর পালাপালি। ধর্ষণ বেড়েছে না কমেছে? বাড়ে নাই? জেনা, ব্যভিচার, পালাপালি সব দিকে বেড়ে গেছে। মা বোনরা, তার একটাই বড় কারণ, আপনি আপনার সীমা, আপনার বাড়ি অতিক্রম করে নির্লজ্জ বেহায়া সেজে রাস্তায় নেমেছেন বাঘ সিংহের এলাকায়। আমি বাঁচাতে পারবো না। খুব সাবধান করছি আপনাকে। পরিস্থিতি লোকেশনে দেখতে পাচ্ছি, আর এমনি তো নয়, চোখের সামনে দেখছি। এই যে দেখেন রাস্তায় খালি একটু বেরিয়ে যান, কেউ কথা শোনে না, কেউ গুরুত্ব দেয় না, কেউ কাউকে ধারে না, কেউ কাউকে ঠেলেও না পেলেও না। বেপর্দা বেহায়া নারী ঘুরিয়া বেড়ায় বাড়ি বাড়ি, জাহান্নামের আগুন তোরা সইবি কেমনে? সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। লিপস্টিক আর আলতা দিয়া মার্কেটেতে যায় চলিয়া, ভাবি বলে ঠাট্টা করে, ভাবি বলে ঠাট্টা করে দোকানদার গণে। সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। যায় মেয়েরা স্কুলেতে, মাথার কাপড় খোলা রেখে, পিঠ ফাঁকা বুক ফাঁকা, পিঠ ফাঁকা বুক ফাঁকা কামিজ পরে চলেছে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বেপর্দা বেহায়া নারী ঘুরিয়া বেড়ায় বাড়ি বাড়ি, জাহান্নামের আগুন তোরা সইবি কেমনে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আমার মা বোন ভাইরা, বিশেষ করে আপনাদের লক্ষ্য করে বলছি, একটা হাদিস শোনাবো মুসলিম শরীফের। ছেলে মনে করলো বিয়ে করে নিলাম, বাস মেলা টাকার মালিক, বউ টনটনা দেখিয়ে বেড়াইছে সবাইকে। খুব সাবধান, আপনাকে এই জন্য উদাহরণটা দিলাম। এরিয়া বাড়িতে রাখেন, আর বড় কষ্ট করে হলে মেয়ে ছেলে মানুষ তো বাড়িতে থাকে, আটো জায়গায় একটু কষ্ট হয়। দিল্লি বোম্বাই তো বহুত কিছু খাটছেন আপনি, অনেক টাকা আপনার, মেলা ইনকাম করেন আপনি, বাড়িতে একটু বড় করেন, বড় জায়গায় না থাকলে রাসূল বলছেন আস-সাওমু ফি সালাসাতিন, তিনটা জিনিসে অশান্তি, তার মধ্যে বাড়িতে। বাড়ি যদি আপনার সুবিধা মতো আটো হয়, রাসূল আটো জিনিস পছন্দ করতেন না, ফলে আটো হলে একটা মেয়ে একটা বউ বাড়িতে থাকবে বড় কষ্ট হয়। এই জন্য আপনাদেরকে যদিও গুরুত্বপূর্ণ কথা আমি সময় বোধহয় হবে না, যাই হোক কান লাগান ভালো করে, আমিও হাদিসটা শোনাবো না, তারপরে আমার আর একটা কথা আপনাদের সম্মুখে বলতে হবে, ভালো করে কান লাগাবেন। মুসলিম শরীফ একটা লম্বা চড়া হাদিস এসেছে, যেখানে একদম তরুণ যুবক বিবাহ করেছে। আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। আবু সাইদুল খুদরির বাড়িতে গেছেন, তো উনি বাড়িতে যাওয়ার পর যায় দেখছেন বাড়িওয়ালা নামাজ পড়ছে। আপনি তো বন্ধুর বাড়িতে গেলে যায় দেখবেন ফ্রি ফায়ার আর পাবজি এগুলো নিয়ে পড়ে আছে। আর যে বাড়িতে গেছেন ওই বাড়িতে বাড়িওয়ালা নফল নামাজ পড়ছে, সুবহানাল্লাহ বিহামদি। তাদের পরিস্থিতি দেখেন। এমনি করে তিনি অনেকক্ষণ থাকার পর দেখছেন একটু টেবিলের তলায় বা চৌকির তলায় খটখট করে আওয়াজ হচ্ছে, কি গো? তাকিয়ে দেখে বিশাল বড় সাপ। ওরে বাবা, সাপ! এখন আপনি কুটুম মানুষ বাড়িতে গেছেন, মারবার প্রস্তুতি। উনি নামাজে ইঙ্গিত করে দিলেন মেরো না। তিনি বুঝে ফেললেন, মারলেন না। নামাজ শেষ করার পর উনি একটা ঘটনা বললেন, এই যে সামনে বাড়ি দেখছো, একটা যুবকের ঘটনা। সেই যুবকের দৃশ্য জানো, খন্দকের যুদ্ধে তার কিছু আগে একটা যুবক ছেলে নতুন বিবাহ করেছে। তো আমি একটা অপশন বুঝার জন্য খালি হাদিসটা পেশ করছি, ভালো করে কান লাগান। এখানে তরুণ যুবক বিবাহ করেছে, খন্দকের ময়দানে যায়, নতুন বউ রাসূলের কাছে ছুটি চায়, রাসূল তাকে অনুমতি দেন। ভালো করে কান লাগান। তরুণ যুবক বিবাহ করেছে, রাসূল তাকে ছাড় দেয়, ও বাড়িতে যায়। আজকে একটা নতুন যুবক ছেলে বিয়ে করেছে মাওলানা হয়ে, আপনার পাড়াতে ইমাম সেজেছে, একটু বাড়ি যাব তো লোক খ্যাটখ্যাট শুরু করে।
লোক খ্যাট খ্যাট শুরু করে দেয়, কিসের বাড়ি যায়, বিয়ে করেছে কি হয়েছে? রাসূলের বিবেচনা দেখেন, রাসূল তাকে ছুটি দিচ্ছেন, তিনি দুপুরে করে বাড়ি যাচ্ছেন। একদিনের ঘটনা, তিনি দুপুরে যাচ্ছেন, রাসূল বললেন দাঁড়াও, রাস্তায় বিপদ হতে পারে, অস্ত্র নিয়ে যাও। তিনি অস্ত্র নিয়ে বাড়িতে যাচ্ছেন, এমন সময় দরজায় দাঁড়িয়ে দেখছেন উনার বিবি দরজায় দাঁড়ানো। তরুণ যুবক সাহাবী নতুন বিয়ে করেছে, রাগ দেখেন, এখন তিনি অস্ত্র নিয়ে বিবিকে মারতে গেছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। বউ দরজায় দাঁড়িয়ে কেন? কেন বউ দরজায় দাঁড়িয়ে আছে, এটা তার রাগ। আপনি অনুমান করেন না গো, বউটা পাড়ায় পাড়ায় বেড়ায়নি, এদিক ওদিকে বেড়ায় নাই, তিনি শুধু কোন একটা কারণে দরজায় দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এমনি করে দরজায় দাঁড়িয়ে থাকার কারণে তরুণ যুবক তাকে মারতে গেছে। বিবি ইঙ্গিত করলেন, দাঁড়াও, আমাকে বেরো না, একটু বাড়িতে যাও, ভিতরে বুঝতে পারবে। ভিতরে যায় দেখছেন ওরে বাবা, বিছানার উপর একটা বড় সাপ লেপটিয়ে আছে। এই তরুণ যুবক দেখলো এই সাপের কারণে আমার বউকে দরজায় দাঁড়াতে হয়েছে। আজ যদি আপনার বিবি কোনো একটা কিছু হয়, গোটা পাড়া গায়ে দৌড়িয়ে বেড়ায়। এই পাড়া গায়ে দৌড়ায়ের ব্যাপার এরকম বড় লম্বা চলা কথা নয়। তিনি শুধু দরজায় দাঁড়াইছেন, তা আবার সাপের ভয়তে আপনার বউ থাকতে পারবে না। দেখেন স্বামীর বাধ্য, আর বউকে কত টাইটে রেখেছে দেখছেন আপনি? দরজায় দাঁড়ায় থাকায় যদি এই রাগ হয়, ওই রাগ বউয়ের উপর না মিটে মিটালো সাপের উপরে। পরিশেষে সাপও মারা গেল, ও মারা গেল, কে আগে মরেছে আল্লাহ ভালো জানে। এখানে আমি শুধু যাক, তারপরে অনেক কথা আছে। যদিও বাড়িতে অনেক সময় সাপ বেরোয়, তো ফট করে মেরে দেবেন না। বাড়িতে অনেক সময় সাপ, এগুলো জিন শয়তানরা বেশিরভাগ ওরা সাপের রূপ ধারণ করে। যদি আপনি তাকে ফট করে মেরে দেন সিগন্যাল না দিয়ে, যদি আপনি তাকে মেরে দেন, তাহলে আপনার বাড়িতে ওরা 14 গোষ্ঠী গোলমাল করে দেবে। অনেক বাড়িতে দেখেন ছেলের অসুখ, বউয়ের অসুখ, এর অসুখ, তার মানে ওর যদি আসার পরে আপনার 14 গোষ্ঠী বরবাদ করে দেবে। খুব সাবধান। দেখেন আমি একটা কথা বোঝার জন্য এই হাদিসটা আপনাদের সম্মুখে পেশ করলাম। এই তরুণ যুবক যদি দরজায় বউ দাঁড়িয়ে থাকার কারণে অস্ত্র নিয়ে বউকে মারতে যায়, আপনার বউ আপনি তাকে ছেড়ে দিলেন, সে শপিং করতে যায় তার বন্ধুর সাথে। আপনার বউকে স্বাধীনভাবে আপনি ছেড়ে দিয়েছেন, ও খোলা মাঠে গোটা পাড়া ঘুরছে, তার শাড়ি ঠিক নাই, তার নাইটি ঠিক নাই, তার পর্দা ঠিক নাই, তার পোশাক ঠিক নাই, যা ইচ্ছা তাই করছে। আপনি স্বামী নাকি এই বিবেচনা আপনার হাতে, আপনি এই হাদিসটা লক্ষ্য করেন। প্রিয় ভাই সব, এই জন্য রাসূল লোকেশন বলে দিয়েছেন, ওয়ালিয়া সাকা বাইতুক, জাহান্নাম থেকে বাঁচতে চাস তাহলে রাসূলের লোকেশনটা গ্রহণ করুন। আজ থেকে প্রায় 1450 বছর আগের কথা। আপনি বাড়িতে থাকেন, পাপ কমে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবেন, কথা রাসূলের। তৃতীয় নম্বর একটা কোটা, বাস শর্টকাটে 2-1 মিনিটের ভিতরে আমি কথাটা সেরে দিচ্ছি, ভালো করে কান লাগান। আমার রাসূল বলছেন, শোনো, এক নম্বরে আমসিক আলাইকা লিসানাক, জাহান্নাম থেকে বাঁচতে গেলে বর্তমান পৃথিবীতে আপনি অন্যান্য কৌশল ধরেন পারবেন না। এই পাপ থেকে বাঁচার উপায়, জাহান্নাম থেকে বাঁচার উপায়, শর্টকাটে জবানে কথা বন্ধ করে দাও, ফালতু বলো না। দ্বিতীয় নম্বর রাসূল বলছেন পাপ থেকে জাহান্নাম থেকে মুক্তির একটা উপায়, তারপরে সেটি হলো ওয়ালিয়াসাকা বাইতুক, বাড়ির ভিতরে বেশি বেশি করে থাকো। এরপরে তৃতীয় নম্বর রাসূল বলছেন ওয়াবকি আলা খতিয়াতিক, তোমার জীবনে প্রত্যেকেরই পার্সোনাল গুনাহ আছে, জীবনে অনেক পাপ আছে, গুনাহ আছে, এই গুনাহগুলোকে যদি মোচন করতে চাও, আমার রাসূল বলছেন চোখের পানি ঝরাও। পাপ থেকে বাঁচতে গেলে কাঁদতে হবে। আপনি বলছেন মসজিদে এতগুলো লোক আছে, আল্লাহর কাছে দোয়া করি, কিছুদিন আগে বদমাশ ছিলাম, এখন হাত তুলে দোয়া করছি আর হাউমাউ করে কাঁদতেছি, তো লোক দেখে হাসবে, বড় ফেরেশতা হয়ে গেছে, বড় পণ্ডিত হয়ে গেছে। এখন সবাই যদি টিটকারি করতে লাগে এই লোকটা কাঁদতে পারবে? আর শরমে দোয়া করতে পারবে না, ও শরমে চোখের পানি ঝরাতে পারবে না। তার মানে মানুষের কাছে কাঁদা সম্ভব নয়। তাহলে আপনার উপায় কি? আপনি যান গভীর রাত্রিবেলা দরজাটা লক করে দিন, দরজা বন্ধ করুন, এখন দেখেন কেউ নেই, এখন আল্লাহর সাথে আপনি খেলেন। মাবুদকে বলেন আল্লাহ পাপ হয়েছে মাফ করে দাও, অমুক দিন অমুকের সাথে, অমুক দিন অমুকের সাথে এমন এমন পাপ হয়ে গেছে, চোখের পানি টপ টপ করে ঝরাও। আমার রাসূল বলছেন জাহান্নাম থেকে বেঁচে যাবে। জেনে রাখবেন পৃথিবীর বুকে আমরা সবাই ভালো করে জানি, কান লাগাবেন, আসমানির উপরে হযরত আদম আলাইহিস সালাম ভুল করলেন, তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, তার দোয়া কোরআনে আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমার আল্লাহ তাকে নিষেধ করেছিলেন, লা তাকরাবা হাজি সাদারা, এই গাছের কাছে যাবে না, রেড সিগন্যাল ক্রস হয়ে গেল, পাপ হয়ে গেল, গুনাহ হয়ে গেল। এর জন্য তিনি পাপের প্রায়শ্চিত্ত করলেন, আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইলেন, মাপ হয়ে গেল। ওই আসমানির ভিতরে আবার ইবলিস শয়তান পাপ করেছে, গুনাহ করেছে। ওই ইবলিস শয়তানের মতো পাপী আদম নবীর মতো যদি চোখের পানি ঝরায় আল্লাহকে বলতেন আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও, তাহলে ইবলিসও ক্ষমা পেয়ে যেত। কিন্তু সে ক্ষমা চায় নাই, আত্মগৌরব করেছে, অহংকার করেছে, হিংসা করার কারণে আসমানের পরিবেশ নষ্ট করেছে। ফলে আদম নবী ক্ষমা পেয়ে গেলেন, দুজনাই একে অপরাধী, আদম নবী ক্ষমা পেয়ে গেলেন। এমনি করে ইবলিস শয়তান ক্ষমা পেল না, তার অহংকারের কারণে পৃথিবীর বুকে একজন অভিশপ্ত, তার নাম ইবলিস শয়তান। হিংসার আগুনে কেন জানো তোমরা কি পরিণাম তার জানা আছে ভাই? রাশি রাশি নেকিগুলো কয়লার মতো নিমেষেই পুড়ে হয়ে যায় ছাই। আকাশের উপর পাপটি প্রথম হিংসার কারণেই ঘটেছে। হিংসার বুলিতে ভূমিতে প্রথম খুনাখুনির ইতিহাস ঘটেছে। হিংসুটে দেখা দাও, চোখে দেব চুনকালি, সমাজে তোর আর নাই ঠাই। হিংসুটে দেখা দাও।